বেলাল নবীকে কেমন মোহাব্বত করত।
বেলাল নবীকে কেমন মহব্বত করত।
বেলালে হাবশি কালো জীর্ণ শীর্ণ একজন মানুষ ছিল, কিন্তু সে রবের কাছে অনেক দামি ছিল, রাসূলের অনেক আশিক ছিল, সে রাসূলকে ভালোবাসত।
বেলালে হাবশি কালো জীর্ণ শীর্ণ একজন মানুষ ছিল, কিন্তু সে রবের কাছে অনেক দামি ছিল, রাসূলের অনেক আশিক ছিল, সে রাসূলকে ভালোবাসত।
আজকে আমার এলাকার মানুষ রাসূলকে ভালোবাসে, অনেক আশিকের রাসূল পাওয়া যায়, তারাও রাসূলকে ভালোবাসে।
আজকে আমার এলাকার মানুষ রাসূলকে ভালোবাসে, অনেক আশিক রাসূল পাওয়া যায়, তারাও রাসূলকে ভালোবাসে।
তার ভালোবাসার সাথে তোমার ভালোবাসার তুলনা করে দেখো যে রাসূলের ভালোবাসা কি তোমায়, তুমি কি প্রকৃত রাসূলকে ভালোবাসো নাকি তোমার ভালোবাসাটা ফেক ভালোবাসা?
তার ভালোবাসার সাথে তোমার ভালোবাসার তুলনা করে দেখো যে রাসূলের ভালোবাসা কি তোমায়, তুমি কি প্রকৃত রাসূলকে ভালোবাসো নাকি তোমার ভালোবাসাটা ফেক ভালোবাসা?
আজকে তুমি এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা থেকে তুমি জেনে নিও যে তুমি রাসূলকে কি সত্যি ভালোবাসো কিনা।
আজকে তুমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘটনা থেকে তুমি জেনে নিও যে তুমি রাসূলকে কি সত্যি ভালোবাসো কিনা।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল শোনো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিল শোনো।
রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিল, বেলাল রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া কান্না করতেছে।
রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিল, বেলাল রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া কান্না করতেছে।
বেলাল রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মসজিদ নববী আসতেন, আমি আপনার সামনে দিয়ে আসতাম।
বেলাল রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মসজিদে নববী আসতেন, আমি আপনার সামনে দিয়ে আসতাম।
মানুষগুলো, আরবের লোকগুলা দেখতো, আরবের বাচ্চাগুলো দেখতো বেলাল আসতেছে, মানে রাসূল আসতেছে।
মানুষগুলো, আরবের লোকগুলা দেখতো, আরবের বাচ্চাগুলো দেখতো বেলাল আসতেছে, মানে রাসূল আসতেছে।
রাসূল, আপনি মদিনার অলিতে গলিতে থাকতেন, আমি যেখানে যাইতাম আপনাকে দেখতাম, আমার হৃদয় শান্তি পাইতো।
রাসূল, আপনি মদিনার অলিতে গলিতে থাকতেন, আমি যেখানে যাইতাম আপনাকে দেখতাম, আমার হৃদয় শান্তি পাইত।
রাসূল, আমি তো আজান দিতাম মসজিদে নববীর মধ্যে, আর আপনি ইমামতি করতেন, আমার থেকে ভালো লাগতো।
রাসূল, আমি তো আযান দিতাম মসজিদে নববীর মধ্যে, আর আপনি ইমামতি করতেন,
আজকে নবী আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমি কার জন্য আর আজান দিব?
আজকে নবী আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমি কার জন্য আযান দিব?
আমি আজান দেব, কে ইমামতি করবে?
আমি আযান দিব, কে ইমামতি করবে?
আপনাকে তো আমি আর দেখব না।
আপনাকে তো আমি আর দেখবো না।
আমি এই কষ্ট কীভাবে সহ্য করব।
আমি এই কষ্ট কীভাবে সহ্য করব?
আমি তো আপনাকে ছাড়া আর কাউকে বেশি ভালোবাসি না।
আমি তো আপনাকে ছাড়া আর কাউকে বেশি ভালোবাসি না।
এই কষ্ট সহ্য না করতে পারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে চলে গেলেন, অন্য জায়গায় চলে গেলেন।
এই কষ্ট সহ্য না করতে পারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে চলে গেলেন, অন্য জায়গায় চলে গেলেন।
6 মাস হয়ে গেল বেলাল মদিনায় আসে না।
6 মাস হয়ে গেল বেলাল মদিনায় আসে না।
রাসূলের প্রেমে এত কষ্ট তার দিলের ভিতরে, রাসূল চলে গেল, সে কষ্ট সহ্য না করতে পেরেন 6 মাস হলো চলে গেল।
রাসূলের প্রেমে এত কষ্ট তার দিলের ভিতরে, রাসূল চলে গেল, সে কষ্ট সহ্য না করতে পেরে 6 মাস হলো চলে গেল।
6 মাস পরে একদিন রাসূল বেলালকে স্বপ্নে দেখায়, বেলাল রে আজ কতদিন হয়ে গেল, আজ 6 মাস হয়ে গেল বেলাল, আজ 6টা মাস হয়ে গেল বেলাল, তুই আমার রওজার সামনে আসুস না, তুই আমার কাছে আসুস না রে বেলাল, তুই আমাকে একটু দেখতে আসো না রে বেলাল, তুই যদি আমার কবরের সামনে না আসোস আমার থেকেও তো ভালো লাগে না।
6 মাস পরে একদিন রাসূল বেলালকে স্বপ্নে দেখায়, বেলাল রে আজ কতদিন হয়ে গেল, আজ 6 মাস হয়ে গেল, মাস হয়ে গেল বেলাল, তুই আমার রওজার সামনে আসিস না, তুই আমার কাছে আসিস না রে বেলাল, তুই আমাকে একটু দেখতে আসো না রে বেলাল, তুই যদি আমার কবরের সামনে না আসো ভালো লাগে না।
বেলাল পরের দিন আর মনকে মানাইতে পারল না।
বেলাল পরের দিন আর মনকে মানাইতে পারলো না।
রাসূলকে যখন স্বপ্নে দেখলো বেলাল, রাসূল রওজার মধ্যে দৌড়ে চলে আসলো বেলাল।
রাসূলকে যখন স্বপ্নে দেখলো বেলাল, রাসূল রওজার মধ্যে দৌড়ে চলে আসলো বেলাল।
এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছাড়া তো আমার ভালো লাগে না, আপনি তো কবরে চলে গেলেন রাসূল, এই জন্য আমি সইতে না পেরে দূরে চলে গেছি।
এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছাড়া তো আমার ভালো লাগে না, আপনি তো কবরে চলে গেলেন রাসূল, এই জন্য আমি সইতে না পেরে দূরে চলে গেছি।
পরে আরবের লোকেরা দেখলো, আসার পরে মদিনার লোকেরা আসলো, আসার পরে বেলালকে ডাক দিয়ে বললে, বেলাল তুমি রাসূল চলে গেলা, তাই তুমিও চলে গেলা, আমাদেরকে এভাবে কেন নিঃস্ব করলা?
পরে আরবের লোকেরা দেখলো, আসার পর মদিনার লোকেরা আসলো, আসার পরে বেলালকে ডাক দিয়ে বললে, বেলাল, তুমি রাসূল চলে গেলা, তাই তুমিও চলে গেলা, আমাদেরকে এভাবে কেন নিঃস্ব করলা?
আমরা তো কষ্ট ভোগ করি, তোমাকে দেখে তো অন্তত আমরা রাসূলকে স্মরণ করতাম।
আমরা তো কষ্ট ভোগ করি, তোমাকে দেখে তো অন্তত আমরা রাসূলকে স্মরণ করতাম।
তুমি যখন মদিনার মসজিদে আজান দিতে বেলাল,
তুমি যখন মদিনার মসজিদে আযান দিতে
তোমার আজান শুনে আমরা মনকে শীতল করতাম।
তোমার আজান শুনে আমরা মনকে শীতল করতাম।
আর ভাবতাম যে রাসূল ইমামতি করবে, আমাদের এই পোড়া অন্তরগুলা একটু শান্তি পাইত রে বেলাল।
আর ভাবতাম যারা রাসূল ইমামতি করবে আমাদের এই পুরা অন্তরগুলা একটু শান্তি পাইত।
ছোট ছোট আরবের বাচ্চারা দূরে চলে আসছে, মাগুলা মাকে বলতেছে, মা বেলাল আসছে, মনে হয় রাসূল আসবে, আমরা রাসূলকে দেখতে যাব।
ছোট ছোট আরবের বাচ্চারা দূরে চলে আসছে, মাগুলা মাকে বলতেছে, মা বেলাল আসছে, মনে হয় রাসূল আসবে, আমরা রাসূলকে দেখতে যাব।
কেমন ভালোবাসতেন।
কেমন ভালোবাসত
হায়, বেলাল কেন রাসূলের সামনে দিয়ে চলতেন?
বেলাল কেন রাসূলের সামনে দিয়ে চলতেন?
বেলাল আগে যাইতেন, রাসূল পেছন দিয়ে আসতেন।
বেলাল আগে যাইতেন, রাসূল পেছন দিয়ে আসতেন।
কারণ অনেক কাফেররা ছিল রাস্তার মধ্যে কাঁটা এবং কি পাথরের টুকরাগুলো রাখতো যেন রাসূলের কষ্ট দেওয়ার জন্য।
কারণ অনেক কাফেররা ছিল রাস্তার মধ্যে কাঁটা এবং পাথরের টুকরাগুলো রাখতো যেন রাসূলের কষ্ট দেওয়ার জন্য।
বেলাল হাবশী কেমন রাসূলকে ভালোবাসতেন।
বেলাল হাবশী কেমন রাসূলকে ভালোবাসতেন।
বেলাল হাবশী আগে যাইতেন রাসূলের সামনে দিয়া, কারণ রাসূলের পায়ের যেন কাঁটা না ঢুকে, তার আগে যেন বেলালের পায়ে কাঁটা ঢুকে।
বেলাল হাবশী আগে যাইতেন রাসূলের সামনে দিয়া, কারণ রাসূলের পায়ে যেন কাঁটা না ঢুকে, তার আগে যেন বেলালের পায়ে।
আহ, কেমন ভালোবাসতেন রাসূলকে।
কেমন ভালোবাসতেন রাসূলকে।
রাসূলের পায়ে পাথরের আঘাত লাগার আগে যেন বেলালের পায়ে পাথরের আঘাত লাগে, রাসূল যেন কষ্ট না পায়।
রাসূলের পায়ে পাথরের আঘাত লাগার আগে যেন বেলালের পায়ে পাথরের আঘাত লাগে, রাসূল যেন কষ্ট না পায়, যদি কষ্ট পাইতে হয় বেলাল যেন পায়।
যদি কষ্ট পাইতে হয় বেলাল যেন পায়। এজন্য বেলাল রাসূলের সামনে দিয়ে আগে আগে হেঁটে যাইতেন যেন রাসূলের কষ্ট না হয়, রাসূল সুন্দরভাবে আসতে পারে মসজিদে নববীর মধ্যে।
এজন্য বেলাল রাসূলের সামনে দিয়ে আগে আগে হেঁটে যাইতেন যেন রাসূলের কষ্ট না হয়, রাসূল সুন্দরভাবে আসতে পারে মসজিদে নববীর মধ্যে।
আর বেলাল আসা দেখে আরবের ছোট ছোট বাচ্চা দৌড়িয়ে রাসূলকে দেখতে আসতেন, তারা আশ্বস্ত হইত।
আসা দেখে আরবের ছোট ছোট বাচ্চা দৌড়িয়ে রাসূলকে দেখতে আসতেন, তারা আশ্বস্ত হইত।
এজন্য তারা যখন রিকোয়েস্ট করলো, বেলাল বলল, না আমি থাকবো না।
এজন্য তারা যখন রিকোয়েস্ট করলো, বেলাল বলল, না আমি থাকবো না, দেখি যে মসজিদে ইমামতি রাসূল করবে না, ওই মসজিদে বেলাল আযান দেবে না।
যে মসজিদে ইমামতি রাসূল করবে না, ওই মসজিদে বেলাল আজান দিবে না। এই মসজিদে নবী ইমামতি করছে, নবী ছাড়া অন্য কেউ ইমামতি করবে, আমি বেলাল আজান দিব না।
এই মসজিদে নবী ইমামতি করছে, নবী ছাড়া অন্য কেউ ইমামতি করবে, আমি বেলাল আযান দেব না।
এখন সবাই মদিনার লোকেরা কি চিন্তা করতে লাগলো, কিভাবে বেলালকে রাখা যায়, কিভাবে বেলালকে আজান দেওয়ানো যায়।
এখন সবাই মদিনার লোকেরা চিন্তা করতে লাগলো কিভাবে বেলালকে রাখা যায়, কিভাবে বেলালকে আযান দেওয়ানো যায়।
তারা হাসান হুসাইনকে গেল, যায় বলল, হে হাসান হুসাইন, তুমি মনে হয় যদি বেলালকে বলো বেলাল আজান দেওয়ার জন্য মদিনায় থেকে যাওয়ার জন্য বেলাল হয়তোবা থাকবে।
তারা হাসান হুসাইন যায় বলল, হে হাসান হুসাইন, তুমি মনে হয় যদি বেলালকে বলো বেলাল আযান দেওয়ার জন্য মদিনায় থেকে যাওয়ার জন্য বেলাল হয়তো থাকবে।
হাসান হুসাইন গিয়া বলল, হে নবীর সাহাবী, হে নবীর মুহাব্বতের সাহাবী, আপনার কাছে আমাদের আবদার, আপনি থাইকা যান, মদিনার মধ্যে আপনি আজান দেন, আপনার আজান শুনে আমরা কলিজাকে শীতল করব, আমরা নানার কথা স্মরণ করব, আমরা নবীর কথা স্মরণ করব।
হাসান হুসাইন গিয়া বলল, হে নবীর সাহাবী, হে নবীর মুহাব্বতের সাহাবী, আপনার কাছে আমাদের আবদার, আপনি থাইকা যান, মদিনার মধ্যে আপনি আযান দেন, আপনার আযান শুনে আমরা কলিজাকে শীতল করব, আমরা নানার কথা স্মরণ করব, আমরা নবীর কথা স্মরণ করব।
এই
এই কথা
কথা শোনার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিলেন।
শোনার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিলেন।
কেমন জানি বেলাল বর্ণনা করতেছে, আমি এই জন্য কাঁদতেছি, আমি এই কথা ফালাইতে পারবো না, কারণ হাসান হুসাইনের মধ্যে আমি রাসূলের চেহারা চাপ পাই।
কেমন জানি বেলাল বর্ণনা করতেছে, আমি এই জন্য কাঁদতেছি, আমি এই কথা ফালাইতে পারবো না, কারণ হাসান হুসাইনের মধ্যে আমি রাসূলের চেহারা চাই।
হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইলে আমার রাসূলের কথা স্মরণ হয়ে যায়।
হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইলে আমার রাসূলের কথা স্মরণ হয়ে যায়।
এজন্য যদি আজকে আমি হাসান হুসাইনের কথা না রাখি, কেমন জানি আমি রাসূলের কথা রাখলাম না।
এই জন্য যদি আজকে আমি হাসান হুসাইনের কথা না রাখি, কেমন জানি আমি রাসূলের কথা রাখলাম না।
এজন্য আজ থেকে আমি আবার মদিনার মধ্যে আজান দিব।
এই জন্য আজ থেকে আমি আবার মদিনার মধ্যে আযান দিব।
এই ছিল বেলালের রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি মুহাব্বত।
এই ছিল বেলালের রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি মহব্বত।
আজকে তো আমরা রাসূলকে মুহাব্বত করি, কিন্তু রাসূলের সুন্নতের অনুসরণ করি না।
আজকে তো আমরা রাসূলকে মহব্বত করি, কিন্তু রাসূলের সুন্নাত অনুসরণ করি না।
আমরা রাসূলকে মুহাব্বত করি, কিন্তু নামাজ পড়ি না।
আমরা রাসূলকে মহব্বত করি, কিন্তু নামাজ পড়ি না।
আমরা বলি রাসূলকে মুহাব্বতের দাবিদার, কিন্তু পাঞ্জাবি টুপি আমাদের গায়ে থাকে না।
আমরা বলি রাসূলকে মহব্বতের দাবিদার, কিন্তু পাঞ্জাবি টুপি আমাদের গায়ে থাকে না।
আমরা রাসূলের মুহাব্বত দাবিদার, কিন্তু আমাদের মুখে দাড়ি থাকে না।
আমরা রাসূলের মহব্বত দাবিদার, কিন্তু আমাদের মুখে দাঁড়িয়ে থাকে না।
আমরা রাসূলের মুহাব্বতের দাবিদার, কিন্তু রাসূলের সুন্নত অনুযায়ী আমাদের জীবন যাপন হয় না।
আমরা রাসূলের মহব্বতের দাবিদার, কিন্তু রাসূলের সুন্নাত অনুযায়ী আমাদের জীবন হয় না।
আলহামদুলিল্লাহ, الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি
মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি
যে মহান রব আমাদেরকে দ্বীনি মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন।
যে মহান রব আমাদেরকে দ্বীনি মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন।
সেই সাথে লাখ কোটি দুরূদ সালাম প্রেরণ করছি রাসূল আকা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের উপর।
সে শত লাখ কোটি দুরূদ সালাম প্রেরণ করছি রাসূল আকা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
মহান আল্লাহ তাআলা
মহান আল্লাহ তাআলা
আমাদের জন্য আমাদের প্রিয় নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছেন, আমাদের জন্য বড় নেয়ামত হিসেবে আমাদের জন্য পাঠিয়েছেন।
আমাদের জন্য আমাদের প্রিয় নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছে, আমাদের জন্য বড় নেয়ামত হিসেবে আমাদের জন্য পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বর্ণনা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেন,
আল্লাহ তাআলা প্রিয় হাবিবকে প্রেরণ করেছেন আমাদের জন্য রহমত স্বরূপ, শুধু আমাদের মানব জাতির জন্য নয়, আল্লাহ তাআলা প্রিয় হাবিবকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে, এ আলম আরোহার মধ্যে যা কিছু আছে, সব কিছুর জন্য আল্লাহ রহমত হিসেবে প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা হাবিবকে প্রেরণ করেছেন আমাদের জন্য রহমত স্বরূপ, শুধু আমাদের মানব জাতির জন্য নয়, আল্লাহ তাআলা হাবিবকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে, আলম আরোহার মধ্যে যা কিছু আছে, সব কিছুর জন্য আল্লাহ
সে রহমাতুল লিল আলামিনের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে বর্ণনা করেন।
সে রহমাতুল লিল আলামিনের আল্লাহ তাআলা নিজে বর্ণনা করেন, যে আয়াত আমি আপনাদের মাঝে পাঠ করেছি, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
যে আয়াত আমি আপনাদের মাঝে পাঠ করেছি, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা আমি নবীকে ভালোবাসো।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আল্লাহ তাআলাকে ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে তোমরা আমি নবীকে ভালোবাসো।
তাহলে আমরা আয়াত থেকে কি বুঝতে পারি?
তাহলে আমরা আয়াত থেকে কি বুঝতে পারি?
যদি কোনো ব্যক্তি দাবি করে আমরা আল্লাহকে ভালোবাসি, আর যদি বলে আমি নবীকে ভালোবাসি না, তাহলে সে আল্লাহর ভালোবাসা পাবে না।
যদি কোনো ব্যক্তি দাবি করে আমরা আল্লাহকে ভালোবাসি, আর যদি বলে আমি নবীকে ভালোবাসি না, তাহলে সে আল্লাহর ভালোবাসা পাবে না।
তার এই ভালোবাসার দুই টাকার মূল্য নাই।
তার এই ভালোবাসার দুই টাকার মূল্য নাই।
আল্লাহর দরবারে যদি তুমি আল্লাহকে যদি ভালোবাসো, নবীকে অনুগত্য না করো, যদি নবীর ভালোবাসা তোমার হৃদয়ের মধ্যে না থাকে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তুমি আল্লাহকে ভালোবাসো তাহলে নবীকে তোমার ভালোবাসতে হবে।
আল্লাহর দরবারে যদি তুমি আল্লাহকে যদি ভালোবাসো, অনুগত না করো, যদি নবীর ভালোবাসা তোমার হৃদয়ের মধ্যে না থাকে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি তুমি আল্লাহকে ভালোবাসো তাহলে নবীকে তোমার ভালোবাসতে হবে।
তাহলে যদি তুমি নবীকে ভালোবাসো, নবীর সুন্নতের ইত্তেবা করো, নবীর সুন্নত অনুযায়ী নিজের জীবন যাপন করো।
তাহলে যদি তুমি নবীকে ভালোবাসো, নবীর সুন্নতের ইত্তেবা করো, নবীর সুন্নত অনুযায়ী নিজের জীবন যাপন করো।
আমার নবী যেভাবে হেঁটেছে যদি তুমি সেভাবে হাঁটো, আমার নবী যেভাবে খেয়েছে যদি তুমি সেভাবে খাও, আমার নবী যেভাবে কথা বলতেন যদি তোমার কথার মধ্যে সেভাবে থাকে, সেভাবে মিষ্টতা থাকে, তুমি যদি সেভাবে কথা বলো।
আমার নবী যেভাবে হেঁটেছে যদি তুমি সেভাবে হাঁটো, আমার নবী যেভাবে খেয়েছে যদি তুমি সেভাবে খাও, আমার নবী যেভাবে কথা বলতেন যদি তোমার কথার মধ্যে সেভাবে থাকে, সেভাবে মিষ্টতা থাকে, তুমি যদি সেভাবে কথা বলো।
আমার নবী যেভাবে মানুষের সাথে আচরণ করেছেন তুমি যদি সেভাবে আচরণ করো, আমার নবী যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন তুমি যদি সেভাবে রাষ্ট্র পরিচালনাকে পছন্দ করো, আমার নবী যেভাবে চলেছেন তুমি যদি সেভাবে চলো, আমার নবী যেভাবে মানুষের সাথে অনুগ্রহ করেছেন মানুষকে, তুমি যদি সেভাবে অনুগ্রহ করার আখলাক অর্জন করো।
আমার নবী যেভাবে মানুষের সাথে আচরণ করেছেন তুমি যদি সেভাবে আচরণ করো, আমার নবী যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন তুমি যদি সেভাবে রাষ্ট্র পরিচালনাকে পছন্দ করো, আমার নবী যেভাবে চলেছেন তুমি সেভাবে চলো, আমার নবী যেভাবে মানুষের সাথে অনুগ্রহ করেছেন মানুষকে, তুমি যদি সেভাবে অনুগ্রহ করার আখলাক অর্জন করো, আমার নবী মেসওয়াক করতেন, তুমি যদি মেসওয়াকের অনুসরণ করো, আমার নবী যদি নামাজ আগে সুন্নত পড়তেন, তুমি যদি সুন্নতের ইত্তেবা করো, সুন্নত করো, তাহলে মনে রাখো তোমার জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তুমি যদি নবীর সুন্নত অনুযায়ী চলার চেষ্টা করো, তাহলে তুমি নবীকে ভালোবাসা হবে।
আমার নবী মেসওয়াক করতেন, তুমি যদি মেসওয়াকের অনুসরণ করো। আমার নবী যদি নামাজ আগে যদি সুন্নত পড়তেন, তুমি যদি সুন্নতের ইত্তেবা করো, সুন্নত পড়ো, তাহলে মনে রাখো তোমার জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তুমি যদি নবীর সুন্নত অনুযায়ী চলার চেষ্টা করো, তাহলে তুমি নবীকে ভালোবাসা হবে। আর নবীকে ভালোবাসলে তুমি রবের ভালোবাসা অর্জন করতে পারবে।
আর নবীকে ভালোবাসলে তুমি রবের ভালোবাসা অর্জন করতে পারবে।
আর যদি তোমার ভিতরে নবীর প্রতি ভালোবাসা না থাকে, তোমার ভিতরে যদি নবীর প্রতি মহাব্বত না থাকে, তুমি যতই দাবি করো আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, কাফেররা, আরবের কাফেররা যেভাবে বলতো আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, আমি নবীর প্রতি, নবীকে ভালোবাসি না, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, নবী আপনিও বলে দিন যে আপনার অনুসরণ করে না, আপনাকে ভালোবাসে না, তার এই ভালোবাসা আমি রবের কাছে গ্যারান্টেড না, তার এই ভালোবাসার মূল্য আমি রবের কাছে নাই।
আর যদি তোমার ভিতরে নবীর প্রতি ভালোবাসা না থাকে, তোমার ভিতরে যদি নবীর প্রতি মহাব্বত না থাকে, তুমি যতই দাবি করো আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, কাফেররা আরবের কাফেররা যেভাবে বলতো আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, আমি নবীর প্রতি নবীকে ভালোবাসি না, তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, নবী আপনি বলে দিন যে আপনার অনুসরণ করে না, আপনাকে ভালোবাসে না, তার এই ভালোবাসা না, তার এই ভালোবাসার মূল্য আমি রবের কাছে নাই।
কারণ যদি রবের ভালোবাসা পেতে চাও তাহলে তুমি নবীকে আগে ভালোবাসো।
কারণ যদি রবের ভালোবাসা পেতে চাও তাহলে তুমি নবীকে আগে ভালোবাসো।
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তুমি আল্লাহর ভালোবাসা পাবে।
ফাত্তাবিউনি তুমি আল্লাহর ভালোবাসা পাবে।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা বলেন বান্দারে, তুই যদি নবীকে অনুগত্য করো, নবীর অনুগত্য করো, আর আমি রবকে ভালোবাস, তাহলে তুই নবীর অনুগত্যের কারণে আমি আমার পক্ষ থেকে তুই ভালোবাসা পাবি।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা বলেন বান্দারে, তুই যদি নবীকে অনুগত্য করো, নবীর অনুগত্য করো, আমি রবকে ভালোবাসো, তাহলে তুই নবীর অনুগত্যের কারণে আমি আমার পক্ষ থেকে পাবে।
শুধু তাই না, তাই না রে বান্দা, শুন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোদের জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিব।
শুধু তাই না, তাই না রে বান্দা, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি তোদের জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিব।
আয় রে বান্দা শুন, এই নবীর উম্মতেরা শুন, যদি নবীর ভালোবাসা যদি ঠিক ভালোবাসার মতো ভালোবাসতে পারো, নবীর ভালোবাসার এক্সাম্পল হাদিস থেকে নাও।
আয় রে বান্দা শুন, এই নবীর উম্মতেরা শুন, যদি নবীর ভালোবাসা যদি ঠিক ভালোবাসার মতো ভালোবাসতে পারো, নবীর ভালোবাসার এক্সাম্পল হাদিস থেকে নাও।
শুধু এটা না, কোরআনের আয়াতটাকে শেষ করে নিই, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, কারণ আল্লাহ তো দয়াশীল এবং ক্ষমাশীল।
শুধু এটা না, কোরআনের আয়াতটাকে শেষ করে নিই, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, কারণ আল্লাহ দয়াশীল এবং ক্ষমাশীল।
বান্দা, তুই যদি ক্ষমা চাইতে পারো, তুমি যদি ক্ষমা নাও চাও, তুমি যদি নবীর সুন্নাত অনুযায়ী চলতে পারো, তুমি অটোমেটিকলি ক্ষমা পেয়ে যাবে।
বান্দা তুমি যদি ক্ষমা চাইতে পারো, তুমি যদি ক্ষমা নাও চাও, সুন্নাত অনুযায়ী চলতে পারো, তুমি অটোমেটিকলি ক্ষমা পেয়ে যাবে।
রাসূল জান্নাতি, এটা কোনো ব্যক্তি সন্দেহ নাই।
রাসূল জান্নাতি, এটা কোনো ব্যক্তি সন্দেহ নাই।
যদি তুমি সন্দেহ করো তোমার ঈমান নাই।
তুমি সন্দেহ করো তোমার ঈমান নাই।
সেই রাসূল দৈনিক হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা দরবারে দৈনিক 100 বার রাসূল ক্ষমা চাইতেন, দৈনিক 100 বারের বেশি রাসূল ক্ষমা চাইতেন আল্লাহর দরবারে।
সেই রাসূল দৈনিক হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলার দরবারে দৈনিক 100 বার রাসূল ক্ষমা চাইতেন, দৈনিক 100 বারের বেশি রাসূল ক্ষমা চাইতেন আল্লাহর দরবারে।
হাদিসের বর্ণনা, 100 বার যদি রাসূল ক্ষমা চায়, তাহলে দেখুন আমরা নবীর উম্মত হয়ে কয়বার ক্ষমা চাই।
হাদিসের বর্ণনা, 100 বার যদি রাসূল ক্ষমা চাই, তাহলে দেখুন আমরা নবীর উম্মত হয়ে কয়বার ক্ষমা চাই।
এখন তোমার প্রশ্ন জাগতে পারে, নবীর কি গুনাহ ছিল নি?
এখন তোমার প্রশ্ন জাগতে পারে, নবীর কি গুনাহ ছিল নি?
নবী কি গুনাহ করছেনি?
নবী কি গুনাহ করছেনি?
তাহলে নবী কেন ক্ষমা চায়?
তাহলে নবী কেন ক্ষমা চাই?
আল্লাহর দরবারে কেন ক্ষমা চায়?
আল্লাহর দরবারে কেন ক্ষমা চাই?
নবী গুনার জন্য ক্ষমা চাইতো না রে বান্দা।
নবী গুনার জন্য ক্ষমা চাইতো না রে বান্দা।
শুন নবীর উম্মত, নবী গুনার জন্য রবের কাছে ক্ষমা চাইতো না, নবী রবের কাছে ক্ষমা চাইতো উম্মতের শিক্ষার জন্য, যেন উম্মত রবের কাছে ক্ষমা চায়।
শুন নবীর উম্মত, নবী গুনার জন্য রবের কাছে ক্ষমা চাইতো না, নবী রবের কাছে ক্ষমা চাইতো উম্মতের শিক্ষার জন্য, যেন উম্মত রবের কাছে ক্ষমা চায়।
এই বান্দারা শুন, নবীর মোহাব্বত কেমন, সাহাবায়ে কেরাম থেকে দৃষ্টান্ত নে।
এই বান্দারা শুন, নবীর মুহাব্বত কেমন? সাহাবায়ে কেরাম থেকে দৃষ্টান্ত নে, বেলাল নবীকে কেমন মুহাব্বত করত।
বেলাল নবীকে কেমন মোহাব্বত করত। বেলালে হাবশি কালো জীর্ণ শীর্ণ একজন মানুষ ছিল, কিন্তু সে রবের কাছে অনেক দামি ছিল, রাসূলের অনেক আশিক ছিল, সে রাসূলকে ভালোবাসত।
বেলালে হাবশী কালো জীর্ণ শীর্ণ একজন মানুষ সে রবের কাছে অনেক দামি ছিল, রাসূলের অনেক আশিক ছিল, সে রাসূলকে ভালোবাসত।
আজকে আমার এলাকার মানুষ রাসূলকে ভালোবাসে, অনেক আশিকে রাসূল পাওয়া যায়, তারাও রাসূলকে ভালোবাসে।
আজকে আমার এলাকার মানুষ রাসূলকে ভালোবাসে, অনেক আশিক রাসূল পাওয়া যায়, তারাও রাসূলকে ভালোবাসে।
তার ভালোবাসার সাথে তোমার ভালোবাসার তুলনা করে দেখো যে রাসূলের ভালোবাসা কি তোমায়, তুমি কি প্রকৃত রাসূলকে ভালোবাসো নাকি তোমার ভালোবাসাটা ফেক ভালোবাসা?
তার ভালোবাসার সাথে তোমার ভালোবাসার তুলনা করে দেখো যে রাসূলের ভালোবাসা কি তোমায়, তুমি কি প্রকৃত রাসূলকে ভালোবাসো নাকি তোমার ভালোবাসাটা ফেক ভালোবাসা?
আজকে তুমি এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা থেকে তুমি জেনে নিও যে তুমি রাসূলকে কি সত্যি ভালোবাসো কিনা।
আজকে তুমি বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘটনা থেকে জেনে নিও যে তুমি রাসূলকে কি সত্যি ভালোবাসো কিনা।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল শোনো।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিল শোনো।
রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিল, বেলাল রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া কান্না করতেছে।
রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিল, বেলাল রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া কান্না করতেছে।
বেলাল রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মসজিদ নববী আসতেন আমি আপনার সামনে দিয়ে আসতাম, মানুষগুলো আরবের লোকগুলা দেখতো, আরবের বাচ্চাগুলো দেখতো বেলাল আসতেছে, মানে রাসূল আসতেছে।
বেলাল রাসূলের রওজার সামনে দাঁড়াইয়া কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন মসজিদে নববী আসতেন আমি আপনার সামনে দিয়ে আসতাম। মানুষগুলো আরবের লোকগুলা দেখতো, আরবের বাচ্চাগুলো দেখতো বেলাল আসতেছে, মানে রাসূল আসতেছে।
রাসূল আপনি মদিনার অলিতে গলিতে থাকতেন, আমি যেখানে যাইতাম আপনাকে দেখতাম, আমার হৃদয় শান্তি পাইতো।
রাসূল আপনি মদিনার অলিতে গলিতে থাকতেন, আমি যেখানে যাইতাম আপনাকে দেখতাম, আমার হৃদয় শান্তি পাইতো।
রাসূল আমি তো আজান দিতাম মসজিদে নববীর মধ্যে, আর আপনি ইমামতি করতেন, আমার থেকে ভালো লাগতো।
রাসূল আমি তো আযান দিতাম মসজিদে নববীর মধ্যে, আর আপনি ইমামতি করতেন,
আজকে নবী আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমি কার জন্য আর আজান দিব?
নবী আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমি কার জন্য আযান দিব?
আমি আজান দেব, কে ইমামতি করবে?
আমি আযান দেব, কে ইমামতি করবে?
আপনাকে তো আমি আর দেখব না।
আপনাকে তো আমি আর দেখব না।
আমি এই কষ্ট কীভাবে সহ্য করব।
আমি এই কষ্ট কীভাবে সহ্য করব?
আমি তো আপনাকে ছাড়া আর কাউকে বেশি ভালোবাসি না।
আপনাকে ছাড়া আর কাউকে বেশি ভালোবাসি না।
এই কষ্ট সহ্য না করতে পারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে চলে গেলেন, অন্য জায়গায় চলে গেলেন।
কষ্ট সহ্য না করতে পারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে চলে গেলেন, অন্য জায়গায় চলে গেলেন।
6 মাস হয়ে গেল বেলাল মদিনায় আসে না।
6 মাস হয়ে গেল বেলাল মদিনায় আসে না।
রাসূলের প্রেমে এত কষ্ট তার দিলের ভিতরে, রাসূল চলে গেল, সে কষ্ট সহ্য না করতে পেরেন 6 মাস হলো চলে গেল।
রাসূলের প্রেমে এত কষ্ট তার দিলের ভিতরে, রাসূল চলে গেল, সে কষ্ট সহ্য না করতে পেরে 6 মাস হলো চলে গেল।
6 মাস পরে একদিন রাসূল বেলালকে স্বপ্নে দেখায়, বেলাল রে আজ কতদিন হয়ে গেল, আজ 6 মাস হয়ে গেল বেলাল, আজ 6টা মাস হয়ে গেল বেলাল, তুই আমার রওজার সামনে আসুস না, তুই আমার কাছে আসুস না রে বেলাল, তুই আমাকে একটু দেখতে আসো না রে বেলাল, তুই যদি আমার কবরের সামনে না আসোস আমার থেকেও তো ভালো লাগে না।
6 মাস পরে একদিন রাসূল বেলালকে স্বপ্নে দেখায়, বেলাল রে আজ কতদিন হয়ে গেল, আজ 6 মাস হয়ে গেল বেলাল, আজ 6টা মাস হয়ে গেল বেলাল, তুই আমার রওজার সামনে আসিস না, তুই আমার কাছে আসিস না রে বেলাল, তুই আমাকে একটু দেখতে আসো না রে বেলাল, তুই যদি আমার কবরের সামনে না আসোস আমার থেকে তো ভালো লাগে না।
বেলাল পরের দিন আর মনকে মানাইতে পারলো না।
বেলাল পরের দিন আর মনকে মানাইতে পারলো না।
রাসূলকে যখন স্বপ্নে দেখলো বেলাল, রাসূল রওজার মধ্যে দৌড়ে চলে আসলো বেলাল।
রাসূলকে যখন স্বপ্নে দেখলো বেলাল, রাসূল রওজার মধ্যে দৌড়ে চলে আসলো বেলাল।
এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছাড়া তো আমার ভালো লাগে না, আপনি তো কবরে চলে গেলেন রাসূল, এজন্য আমি সইতে না পেরে দূরে চলে গেছি।
এসে বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছাড়া তো আমার ভালো লাগে না, আপনি তো কবরে চলে গেলেন রাসূল, এই জন্য আমি সইতে না পেরে দূরে চলে গেছি।
পরে আরবের লোকেরা দেখলো, আসার পরে মদিনার লোকেরা আসলো, আসার পরে বেলালকে ডাক দিয়ে বললে, বেলাল তুমি রাসূল চলে গেলা, তাই তুমিও চলে গেলা, আমাদেরকে এভাবে কেন নিঃস্ব করলা?
পরে আরবের লোকেরা দেখলো, আসার পর মদিনার লোকেরা আসলো, আসার পরে বেলালকে ডাক দিয়ে বললে, বেলাল তুমি রাসূল চলে গেলা, তাই তুমিও চলে গেলা, আমাদেরকে এভাবে কেন নিঃস্ব করলা?
আমরা তো কষ্ট ভোগ করি, তোমাকে দেখে তো অন্তত আমরা রাসূলকে স্মরণ করতাম।
আমরা তো কষ্ট ভোগ করি, তোমাকে দেখে তো অন্তত আমরা রাসূলকে স্মরণ করতাম।
তুমি যখন মদিনার মসজিদে আজান দিতে বেলাল,
তুমি যখন মদিনার মসজিদে আযান দিতে
তোমার আজান শুনে আমরা মনকে শীতল করতাম।
তোমার আজান শুনে আমরা মনকে শীতল করতাম।
আর ভাবতাম যে রাসূল ইমামতি করবে, আমাদের এই পোড়া অন্তরগুলা একটু শান্তি পাইত রে বেলাল।
আর ভাবতাম যারা রাসূল ইমামতি করবে আমাদের এই পুরা অন্তরগুলা একটু শান্তি পাইত।
ছোট ছোট আরবের বাচ্চারা দূরে চলে আসছে, মাগুলা মাকে বলতেছে, মা বেলাল আসছে, মনে হয় রাসূল আসবে, আমরা রাসূলকে দেখতে যাব।
ছোট ছোট আরবের বাচ্চারা দূরে চলে আসছে, মাগুলা মাকে বলতেছে, মা বেলাল আসছে, মনে হয় রাসূল আসবে, আমরা রাসূলকে দেখতে যাব।
কেমন ভালোবাসতেন।
কেমন ভালোবাসত
হায়, বেলাল কেন রাসূলের সামনে দিয়ে চলতেন?
বেলাল কেন রাসূলের সামনে দিয়ে চলতেন?
বেলাল আগে যাইতেন, রাসূল পেছন দিয়ে আসতেন।
বেলাল আগে যাইতেন, রাসূল পেছন দিয়ে আসতেন।
কারণ অনেক কাফেররা ছিল রাস্তার মধ্যে কাঁটা এবং কি পাথরের টুকরাগুলো রাখতো যেন রাসূলের কষ্ট দেওয়ার জন্য।
কারণ অনেক কাফেররা ছিল রাস্তার মধ্যে কাঁটা এবং পাথরের টুকরাগুলো রাখতো যেন রাসূলের কষ্ট দেওয়ার জন্য।
বেলাল হাবশী কেমন রাসূলকে ভালোবাসতেন।
বেলাল হাবশী কেমন রাসূলকে ভালোবাসতেন।
বেলাল হাবশী আগে যাইতেন রাসূলের সামনে দিয়া, কারণ রাসূলের পায়ের যেন কাঁটা না ঢুকে, তার আগে যেন বেলালের পায়ে কাঁটা ঢুকে।
বেলাল হাবশী আগে যাইতেন রাসূলের সামনে দিয়া, কারণ রাসূলের পায়ে যেন কাঁটা না ঢুকে, তার আগে যেন বেলালের পায়ে।
আহ, কেমন ভালোবাসতেন রাসূলকে।
কেমন ভালোবাসতেন রাসূলকে।
রাসূলের পায়ে পাথরের আঘাত লাগার আগে যেন বেলালের পায়ে পাথরের আঘাত লাগে, রাসূল যেন কষ্ট না পায়।
রাসূলের পায়ে পাথরের আঘাত লাগার আগে যেন বেলালের পায়ে পাথরের আঘাত লাগে, রাসূল যেন কষ্ট না পায়, যদি কষ্ট পাইতে হয় বেলাল যেন পায়।
যদি কষ্ট পাইতে হয় বেলাল যেন পায়। এজন্য বেলাল রাসূলের সামনে দিয়ে আগে আগে হেঁটে যাইতেন যেন রাসূলের কষ্ট না হয়, রাসূল সুন্দরভাবে আসতে পারে মসজিদে নববীর মধ্যে।
এজন্য বেলাল রাসূলের সামনে দিয়ে আগে আগে হেঁটে যাইতেন যেন রাসূলের কষ্ট না হয়, রাসূল সুন্দরভাবে আসতে পারে মসজিদে নববীর মধ্যে।
আর বেলাল আসা দেখে আরবের ছোট ছোট বাচ্চা দৌড়িয়া রাসূলকে দেখতে আসতেন, তারা আশ্বস্ত হইত।
বেলাল আসা দেখে আরবের ছোট ছোট বাচ্চা দৌড়িয়ে রাসূলকে দেখতে আসতেন, তারা আশ্বস্ত হইত।
এজন্য তারা যখন রিকোয়েস্ট করলো, বেলাল বলল, না আমি থাকবো না।
এজন্য তারা যখন রিকোয়েস্ট করলো, বেলাল বলল, না আমি থাকবো না, দেখি যে মসজিদে ইমামতি রাসূল করবে না, ওই মসজিদে বেলাল আযান দিবে না।
যে মসজিদে ইমামতি রাসূল করবে না, ওই মসজিদে বেলাল আজান দিবে না। এই মসজিদে নবী ইমামতি করছে, নবী ছাড়া অন্য কেউ ইমামতি করবে, আমি বেলাল আজান দিব না।
এই মসজিদে নবী ইমামতি করছে, নবী ছাড়া অন্য কেউ ইমামতি করবে, আমি বেলাল আযান দেব না।
এখন সবাই মদিনার লোকেরা কি চিন্তা করতে লাগলো, কিভাবে বেলালকে রাখা যায়, কিভাবে বেলালকে আজান দেওয়ানো যায়।
এখন সবাই মদিনার লোকেরা চিন্তা করতে লাগলো কিভাবে বেলালকে রাখা যায়, কিভাবে বেলালকে আযান দেওয়ানো যায়।
তারা হাসান হুসাইনকে গেল, যায় বলল, হে হাসান হুসাইন, তুমি মনে হয় যদি বেলালকে বলো বেলাল আজান দেওয়ার জন্য মদিনায় থেকে যাওয়ার জন্য বেলাল হয়তোবা থাকবে।
তারা হাসান হুসাইন যায় বলল, হে হাসান হুসাইন, তুমি মনে হয় যদি বেলালকে বলো বেলাল আযান দেওয়ার জন্য মদিনায় থেকে যাওয়ার জন্য বেলাল হয়তো থাকবে।
হাসান হুসাইন গিয়া বলল, হে নবীর সাহাবী, হে নবীর মুহাব্বতের সাহাবী, আপনার কাছে আমাদের আবদার, আপনি থাইকা যান, মদিনার মধ্যে আপনি আজান দেন, আপনার আজান শুনে আমরা কলিজাকে শীতল করব, আমরা নানার কথা স্মরণ করব, আমরা নবীর কথা স্মরণ করব।
হাসান হুসাইন গিয়া বলল, হে নবীর সাহাবী, হে নবীর মুহাব্বতের সাহাবী, আপনার কাছে আমাদের আবদার, আপনি থাইকা যান, মদিনার মধ্যে আপনি আযান দেন, আপনার আযান শুনে আমরা কলিজাকে শীতল করব, আমরা নানার কথা স্মরণ করব, আমরা নবীর কথা স্মরণ করব।
এই
এই কথা
কথা শোনার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিলেন।
শোনার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিলেন।
কেমন জানি বেলাল বর্ণনা করতেছে, আমি এই জন্য কাঁদতেছি, আমি এই কথা ফালাইতে পারবো না, কারণ হাসান হুসাইনের মধ্যে আমি রাসূলের চেহারা চাপ পাই।
কেমন জানি বেলাল বর্ণনা করতেছে, আমি এই জন্য কাঁদতেছি, আমি এই কথা ফালাইতে পারবো না, কারণ হাসান হুসাইনের মধ্যে আমি রাসূলের চেহারা চাই।
হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইলে আমার রাসূলের কথা স্মরণ হয়ে যায়।
হাসান হুসাইনের চেহারার দিকে তাকাইলে আমার রাসূলের কথা স্মরণ হয়ে যায়।
এজন্য যদি আজকে আমি হাসান হুসাইনের কথা না রাখি, কেমন জানি আমি রাসূলের কথা রাখলাম না।
এই জন্য যদি আজকে আমি হাসান হুসাইনের কথা না রাখি, কেমন জানি আমি রাসূলের কথা রাখলাম না।
এজন্য আজ থেকে আমি আবার মদিনার মধ্যে আজান দিব।
এই জন্য আজ থেকে আমি আবার মদিনার মধ্যে আযান দিব।
এই ছিল বেলালের রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি মুহাব্বত।
এই ছিল বেলালের রাসূলের প্রতি ভালোবাসা, রাসূলের প্রতি মুহাব্বত।
আজকে তো আমরা রাসূলকে মুহাব্বত করি, কিন্তু রাসূলের সুন্নতের অনুসরণ করি না।
আজকে তো আমরা রাসূলকে মুহাব্বত করি, কিন্তু রাসূলের সুন্নাত অনুসরণ করি না।
আমরা রাসূলকে মুহাব্বত করি কিন্তু নামাজ পড়ি না।
আমরা রাসূলকে মুহাব্বত করি কিন্তু নামাজ পড়ি না।
আমরা বলি রাসূলকে মুহাব্বতের দাবিদার, কিন্তু পাঞ্জাবি টুপি আমাদের গায়ে থাকে না।
আমরা বলি রাসূলকে মুহাব্বতের দাবিদার, কিন্তু পাঞ্জাবি টুপি আমাদের গায়ে থাকে না।
আমরা রাসূলের মুহাব্বত দাবিদার, কিন্তু আমাদের মুখে দাড়ি থাকে না।
আমরা রাসূলের মুহাব্বত দাবিদার, কিন্তু আমাদের মুখে দাঁড়িয়ে থাকে না।
আমরা রাসূলের মুহাব্বতের দাবিদার, কিন্তু রাসূলের সুন্নত অনুযায়ী আমাদের জীবন যাপন হয় না।
আমরা রাসূলের মুহাব্বতের দাবিদার, কিন্তু রাসূলের সুন্নাত অনুযায়ী আমাদের জীবন যাপন হয়
এই জন্য রাসূলের প্রকৃত মোহাব্বত, প্রকৃত আশেক সাহাবায়ে কেরামের অনুসরণ করতে হবে।
এই জন্য রাসূলের প্রকৃত মহাব্বত, প্রকৃত আশিক সাহাবায়ে কেরামের অনুসরণ করতে হবে।
যদি রাসূলকে প্রকৃত ভালোবাসতে চাও, সাহাবায়ে কেরাম কীভাবে ভালোবাসতেন?
যদি রাসূলকে ভালোবাসতে চাও, সাহাবায়ে কেরাম কীভাবে ভালোবাসতেন?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হিজরতের সময়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন রাসূল খুবই ক্লান্ত, পানির পিপাসা লাগছে রাসূলের, এক ব্যক্তিকে বললেন, মক্কা এবং মদিনার পথের মধ্যে এক ব্যক্তিকে মরুভূমির মধ্যে বললেন, ভাই তোমার ছাগলে তোমার বকরি একটু যদি দুধ দিতা রাসূল পান করত।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হিজরতের সময়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন রাসূল খুবই ক্লান্ত, পানির পিপাসা লাগছে রাসূলের। এক ব্যক্তিকে বললেন, মক্কা এবং মদিনার পথের মধ্যে এক ব্যক্তিকে মরুভূমির মধ্যে বললেন, ভাই তোমার ছাগলে তোমার বকরি একটু দুধ দিতা, রাসূল পান করত।
ওই ব্যক্তি রাজি হলেন।
ওই ব্যক্তি রাজি হলেন।
দুধ দেওয়ার পরে হালকা একটু ঠান্ডা পানি দিয়ে দুধকে ঠান্ডা করা হলো, রাসূলকে দেওয়া হলো।
দুধ দেওয়ার পরে হালকা একটু ঠান্ডা পানি দিয়ে দুধকে ঠান্ডা করা হলো, রাসূলকে দেওয়া হলো।
রাসূল ক্লান্ত শরীর নিয়ে দুধকে পান করলেন, পান করতেছেন আর আবু বকর তাকিয়ে তাকিয়ে হাসতেছেন।
রাসূল ক্লান্ত শরীর নিয়ে দুধকে পান করলেন, পান করতেছেন আর আবু বকর তাকিয়ে তাকিয়ে হাসতেছেন।
রাসূল পান করার পরে আবু বকরকে জিজ্ঞাসা করলো, হে আবু বকর, আমি দুধ পান করলাম, তুমি কেন তাকিয়ে তাকিয়ে হাসতেছ?
রাসূল পান করার পরে আবু বকরকে জিজ্ঞাসা করলো, হে আবু বকর, আমি দুধ পান করলাম, তুমি কেন তাকিয়ে তাকিয়ে হাসতেছ?
আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দুধে চুমুক দিলেন, আপনি যখন দুধ পান করে আপনার কলিজাকে শীতল করতেছেন, আপনার কলিজা শীতল হওয়ার আগে আমি আবু বকর আপনার দুধ পান করা দেখে আমার কলিজা শীতল হয়ে যায়, আমি আবু বকরের হৃদয় শীতল হয়ে যায়, আপনার হৃদয় শীতল হলে আমি আবু বকর খুশি হয়ে যাই।
আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দুধে চুমুক দিলেন, আপনি যখন দুধ পান করে আপনার কলিজাকে শীতল করতেছেন, আপনার কলিজা শীতল হওয়ার আগে আমি আবু বকর আপনার দুধ পান করা দেখে আমার কলিজা শীতল হয়ে যায়, আমি আবু বকরের হৃদয় শীতল হয়ে যায়, আপনার হৃদয় শীতল হলে খুশি হয়ে যায়।
রাসূলের ভালোবাসা মানুষ, আমরা তো মানুষ হয়ে রাসূলের ভালোবাসা ভুলে গেলাম।
রাসূলের ভালোবাসা মানুষ, আমরা তো মানুষ হয়ে রাসূলের ভালোবাসা ভুলে গেলাম।
রাসূলের ভালোবাসায় ঘোড়া তার জীবন দিয়ে দিল।
রাসূলের ভালোবাসায় ঘোড়া তার জীবন দিয়ে দিল।
ঘোড়া এক ঘোড়া ছিল রাসূলের, খাইবারের যুদ্ধে রাসূল পাইলেন ঘোড়াকে।
ঘোড়া এক ঘোড়া রাসূলের, খাইবারের যুদ্ধে রাসূল পাইলেন ঘোড়াকে।
ওই ঘোড়া রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, ওই ঘোড়া দুঃখ সইতে না পেরে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করতে করতে চলে গেলেন, আর কূপের মধ্যে পড়ে ওই ঘোড়ার মৃত্যু হলো।
ওই ঘোড়া রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, ওই ঘোড়া দুঃখ সইতে না পেরে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করতে করতে চলে গেলেন, আর কূপের মধ্যে পড়ে ওই ঘোড়ার মৃত্যু হলো।
তাহলে ঘোড়াও রাসূলের জন্য কতটুকু রাসূলের ভালোবাসা আসক্ত ছিলেন।
তাহলে ঘোড়াও রাসূলের জন্য রাসূলের ভালোবাসা আসক্ত ছিলেন।
এরকম অনেক সাহাবাই কেরাম আছে যারা রাসূলের ভালোবাসা সহ্য করতে পারে না, এই রাসূলের ভালোবাসা তারা রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কান্না করতে করতে অন্ধ হয়ে গেলেন।
এরকম অনেক সাহাবায়ে কেরাম আছে যারা রাসূলের ভালোবাসা সহ্য করতে পারে না, এই রাসূলের ভালোবাসা তারা রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কান্না করতে করতে অন্ধ হয়ে গেলেন।
রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তাদের হৃদয়গুলো ভেঙে চূর্ণাচার হয়ে গেল।
রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তাদের হৃদয়গুলো ভেঙে চূর্ণাচার হয়ে গেল।
আর আমরা আজকে রাসূলের আশিকের দাবিদার, কিন্তু রাসূলের সুন্নতের অনুগত্যের দাবিদার না।
আর আমরা আজকে রাসূলের আশিকের দাবিদার, কিন্তু রাসূলের সুন্নতের দাবিদার না।
এই জন্য রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করে যে তোমাদের মধ্যে যারা আমি রাসূলকে তোমাদের মা বাবা, ছেলে সন্তান, আত্মীয় স্বজন থেকে আমি রাসূলকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই জন্য রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করে, তোমাদের মধ্যে যারা আমি রাসূলকে তোমাদের মা বাবা, সন্তান, আত্মীয় স্বজন থেকে আমি রাসূলকে বেশি না ভালোবাসবে, ততক্ষণ লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বুখারী শরীফের হাদিস, রাসূল বললেন লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তারা তাদের মা বাবা, ছেলে সন্তান এবং যত মানব জাতি আছে সমস্ত মানব জাতির চেয়ে আমি রাসূলকে অধিক পরিমাণে ভালো না বাসবে।
বুখারী শরীফের হাদিস, রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তারা তাদের মা বাবা, ছেলে সন্তান এবং যত মানব জাতি আছে সমস্ত মানব জাতির চেয়ে আমি রাসূলকে অধিক পরিমাণে
এই জন্য মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ।
এই জন্য মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ।
রাসূল বললেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতের অনুসরণ করে, আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসে।
রাসূল বললেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতের অনুসরণ করে, আমার সুন্নতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসে।
ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে যাবে।
ওয়া মান আহাব্বা সুন্নতি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে যাবে।